হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর অবশ্যই আমার ভয়েসটা শুনে বুঝতেই পারছো গলার অবস্থা খুবই খারাপ। সো তারপরেও আমি ভয়েসটা দিচ্ছি। তোমরা সবাই আমি জানি অনেক আগ্রহ নিয়ে বসে আছো। তো আজকের আমার ভিডিওতে অনেক কিছু শেয়ার করব, অনেক কিছু, কোথায় কোথায় ঘুরেছি, কী কী খেয়েছি, সব কিছু এভরিথিং। তো প্লিজ সবাই লাইভটা একটু কন্টিনিউ দেখো, সরি শুধু লাইভ হয়ে যায়, ব্লগটা একটু কন্টিনিউ দেখো, ঠিক আছে? তো আশা করি অনেক ভালো লাগবে। আর অনেক কষ্ট করে আমার ব্লগ ভিডিওগুলো করা হয় তোমাদের জন্য শুধু। তো অবশ্যই অবশ্যই সবাই ব্লগ ভিডিও দেখবে অ্যান্ড একটা সুন্দর একটা সুন্দর কমেন্টস রেখে যেও, ঠিক আছে? চলো তাহলে স্টার্ট করা যাক।
আজকে আমরা যাচ্ছি ইন্দোর ঘুরতে। আর ঘোরার ব্লগ আমি জানি না কতটুকু পারবো কিনা, because দুটো দুটো বেবি নিয়ে জানি না। তো এই যে খাবার, আমি কারে উঠলে আমার একটু ভমিটিং হয়, সেজন্য আমি আর কিছু খাচ্ছি না। এদের দু বোনকে খাইয়ে দিচ্ছি, আর আনবিকে বললাম যে তুই খাবি, ও বলছে হ্যাঁ খাবো, তো খাইয়ে দিচ্ছি। আর এই দেখো এখানে কি কি সে ধুন্দল পাতলা সবজি করেছি, আর এখানে হচ্ছে মাছ, পেটির মাছ নিয়েছি একটা আনবিক খাওয়ার জন্য। কাছে কাছে সব ময়না
কিছু দেখা যাচ্ছে না, কাছে আসতেছে তো দেখা যাচ্ছে না ভালো করে।
কেন লো আমাকেও দেখা যাচ্ছে না,
না,
দেখা যাচ্ছে তো কোথাও। আজকে সকাল সকাল লাইভ আমি করে নিয়েছি। হ্যাঁ, আজকে সকালের একটা লাইভ করেছি, জানি না আর দিনের বেলা লাইভ করতে পারবো কিনা, বাট রাতে অবশ্যই চেষ্টা করবো লাইভে আসার, রাতেরটা মিস করবো না। তো সবাই অবশ্য অবশ্যই মিস তো করবে সবাই। এই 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 পড়ি ইধর আও, লো লো আনবি লো, দেখো তো চুল এখানে দিয়েছে। এই এই পড়ি ইধর আও, জলদি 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 করছি, এমনি তো লেট হয়ে গেছে অনেক। এদিকে আসো, মাছ মাছ লো, দেখো আমার পরের অবস্থা দেখো, ওইদিকে দেখো। আচ্ছা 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 লো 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 লো। আহা দুষ্টুকে একটু দেখাও, মানে একটু কাছে এসে দেখাও বুনুকে, দুষ্টুকে কত সুন্দর কিউট লাগছে দেখো। হাই করে দাও, হাই হাই করো, হাই করে দাও, হাই।
তোমাকে দেখা যাচ্ছে না, তুমি যে হাই করতেছ।
হ্যালো বন্ধুরা, তো আজকের ব্লগটা হবে একদম অন্যরকম, শুধু বাইরে দিয়ে ঘোরা। তো আজকে আমি কি কি খেয়েছি, কোথায় কোথায় গিয়েছি সব কিছুই শেয়ার করবো, আর তোমাদেরও ভালো লাগবে, কারণ যারা নর্থ বেঙ্গলের বাইরে থাকো তারা অবশ্যই দেখতে পারবে কোথায় কোথায় ঘুরছি বা কেমন ঘুরছি, কোথায় যাচ্ছি। অনেকেরই এটা নিয়ে অনেক এক্সাইটমেন্ট থাকে, অনেকে জানতে চায় আসলে বাইরে এটা কেমন, কি দেখি সব কিছু। তো এই যে আমাদের কার চলে এসেছে অ্যান্ড আমরা ফাইনালি কারে বসে গেছি। এখানে দেখো ছোট দুষ্টুটা ঘুমোচ্ছে। আর সত্যি আজকের দিনটা খুব খুব এনজয় করেছি।
আসলে কি জানো, দূরে থাকলে না সেই কাছের মানুষগুলোর সাথে কাটানোর সময়গুলো খুব মিস করা হয়, আর যখন কাছে আসা হয় তখন মানে বোঝাই যায় না যে কখন সময়টা চলে যায়। তো আমরাও খুব সুন্দর করে আজকের দিনটা সেলিব্রেট করব। স্পেশালি আমি অনেক দিন পরেই এবার আসছি ইন্দোর, আর ইন্দোরটা তোমাদের বলবো আমার ড্রিম সিটি, মানে আমার সব থেকে ইন্দোরটাই বেশি ভালো লাগে। হ্যাঁ, আমি দিল্লিও ঘুরেছি, বাট দিল্লি থেকে আমার ইন্দোর জানি না কেন ভীষণ ভালো লাগে। তো তোমাদের সাথেও শেয়ার করলাম কেমন কি দেখি, অনেক কিছুই দেখতে পারবে আমার এই ব্লগে। সো চলো, এই যে চলে এসেছি আমরা মলে। তো মলের আমরা দুসরা সাইডে নেমেছিলাম কার থেকে, তো আমরা এবার লিফট করে ওই পাশে চলে যাব। তো আমরা ফাইনালি চলেও এসেছি মলের ভিতরে।
হ্যালো গাইজ, ফাইনালি চলে এসেছি, রাইট?
আর দেখো আমার এক্সাইটমেন্টটা দেখলে তোমরা বুঝতে পারবে, Because আমি যতবারই ইন্দোর আসি আমি এইখানটাতে আসি, মানে আমার খুব ভালো লাগে।
হাই করে দাও, হাই হাই হাই।
দেখো পরিও হাই করছে, মানে ওর ও যে এত খুশি হয় ক্যামেরা অন করলে।
দেখেছো অবস্থা? এই যে টিআই মল,
আর তোমরা মনে হয় আমার এই এই যে একটা মোমেন্ট, এটা খুব মিস করো তোমরা।
ভীষণ এনজয়। আমার ড্রিম সিটি এটা।
অনেকেই কমেন্টস করে বলো দিদি পরীর সব থেকে হাসিটা সুন্দর, হাই বলাটা সুন্দর। সত্যি খুব সুন্দর করে হাই বলে, মানে কিউট ভাবে। আর এখানে এই যে আমরা চলে এসেছি এখন ক্যাফে, মানে মলের একদম ফার্স্ট মঞ্জিলে ছিল ক্যাফ।
হাই গাইস, ये দেখো
আর অনেক কিছু অনেক কিছু তোমরা দেখলে অবশ্যই অবশ্যই বুঝতে পারবে। আর আমি বলবো আমার জিন্সটা একটু ঢিলা হয়ে গেছিলো, আর এখানে বারবার খুলে যাচ্ছিলো, কেউ ওটা দেখতে যাবো না, ঠিক আছে।
সামনের দিকে আয়।
তো এখানে যে দেখাচ্ছি, দেখো আমি কোথায় এসেছি, ইয়ে খুব মজা হচ্ছিলো আমার। আর আমি এখানে আসলে আমার খুব ভালো লাগে, এই নিয়ে আমি অনেকবার এসেছি, অনেকবার। আর আমরা এই যে টিআই মলে এসেছিলাম, এইখানে সব থেকে স্পেশাল থাকে এই ক্যাবটাতে। আর এইখানের যে cold coffee, strawberry shake, burger, French fries, এইগুলো যে এত সুন্দর স্পেশাল। আসলে যে কোনো জায়গার এক একটা স্পেশালিটি থাকে, তো এখানের এগুলো ভীষণই ভালো লাগে। আর আদার্স জামা কাপড়গুলো আমার এত পছন্দ হয় না এখানে, কিন্তু অন্যান্য জিনিসগুলো ভীষণই ভালো।
আমার জিজু ওদিকে অর্ডার দিচ্ছে, আর আমরা দু বোন বেরিয়েছি, ই করতে বেরিয়েছি আমরা দু বোন।
আর এখানে এভরিথিং সব কিছু আছে, ট্যাটু থেকে শুরু করে সব কিছু।
আর ওই দেখো, ওইটার ভাব দেখো,
তোমরা যদি কেউ অবশ্যই ইন্দোরে ঘুরতে আসো, অবশ্যই টিআই মল একবার হলেও যাবে, খুব খুব ভালো লাগবে। তো এখানে এই যে দেখো ডিসপ্লেতে সব কিছু দেখাচ্ছে, আর এখানে আসলে সত্যি অটোমেটিক মনটা ভালো হয়ে যায়।
ওই দেখ, ওই দেখ।
দেখো এক তো তুমি সবুজের ভিতর গেলে তোমার মন ভালো হয়ে যাবে, এক তুমি মলে শপিং মলে খাওয়ার জায়গায় গেলে মন ভালো হয়ে যাবে। তো আমি মনে করি যে লাইফে যা কিছু হয়ে যাক না কেন, লাইফে জীবনটাকে মানে আমাদের দেখো আজকে যদি আমার কিছু হয়ে যায় কালকে আমাকে কেউ মনে রাখবে না, সো নিজেকে নিজেকেই এনজয় করতে হবে। তো এখানে আমরা ভীষণ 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 এনজয় করছি আজকে। আর এখানে যে বাচ্চারা চলে এসেছে মানে খাওয়ার কাউন্টারে, মানে ক্যাবটাতে। আর এখানে অনেক অনেক কাপেলস ছিল, সবাই ছিল, সাথে আমরাও। এই যে দিদি এখানে একটা স্ট্রবেরি শেক নিয়ে চলে এসেছে। আর এটা এখান থেকে শুধু খাওয়া নয়, আরও খাওয়া বাকি আছে। এখানে সব থেকে স্পেশাল ছাপ্পান, যেখানে আমরা সব থেকে বেশি খাবার খাই। আর এখানে খাবারগুলো যে এত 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 মজার যে তোমরা না খেলে অবশ্যই বুঝতেই পারবে না। সত্যি ভীষণ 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 থাকে ছাপ্পান্নের খাবারগুলো। আর এই ক্যাফের স্পেশাল এইগুলো আমরা এখান থেকে burger, French fries and strawberry shake কোল্ড কফি এগুলোই নিয়েছিলাম। আর আমার কোল্ড কফিটা বেশি ভালো লাগে, সবাই অনেকেই হয়তো জানো আমার ব্লগ যারা দেখো। এখানে আমি ফাইনালি বার্গার নিয়ে চলে এসেছি অ্যান্ড ফ্রেঞ্চ ফ্রাইজ খুব ভালো লাগছিলো। আমার পরি স্পেশাল ফ্রেঞ্চ ফ্রাইজটা খুব ভালো খাচ্ছিলো, আর আমার আনবি বার্গারটা ভালো খায়। আর আমার এই যে ময়নাটা, ও ওই স্ট্রবেরি শেক আর আমি কোল্ড কফি, মানে সবার আলাদা আলাদা চয়েজ, আলাদা আলাদা সব কিছু অর্ডার ছিল। তো এখানে যে আমরা খাচ্ছি, আর এটা হচ্ছে আমার জিজু টাকলু, টাকটা দেখাচ্ছিলাম আমি। তো এখানে এই যে সবাই এখন খাওয়া দাওয়া চলছিল, আর আমি ওই যে খাচ্ছিলাম। স্ট্রবেরি শেকটা জাস্ট ওয়াও ছিল। আমি এই ফার্স্ট টাইম স্ট্রবেরি শেকটা মানে খেলাম। আমি এর আগে অনেক শেক খেয়েছি, তো মিল্ক শেক, বানানা শেক, তারপর অনেক কিছু খেয়েছি, বাট এই স্ট্রবেরি শেকটা এবার খেলাম। আর এখানে দেখো দুষ্টুটা কী করছে। আর এদিকে সবাই আইসক্রিম নিচ্ছে, আর এখানের আইসক্রিমগুলোতে একদম চকলেট ভরা থাকে, এত ভালো লাগে। আমি চকলেট ফ্লেভার খাই না, তারপরেও ও এইখানেরটা বেশি ভালো লাগে। তারপর আমাদের যেতে হবে উপর মঞ্জিলে, because আনবি অ্যান্ড ময়না ওরা দুজনেই বারবার বলছিল আমাদের উপর যাবো উপর যাবো। তারপর আমরাও গেলাম।
এ দেখো আমার দুষ্টুটা কি করে বেড়াচ্ছে, দেখো এই যে দুষ্টু, শুধু দুষ্টুমি করে বেড়ায়, বুঝলে।
আর এখানে যেহেতু জিজুর স্যুট বাগারা একটা জিন্স দেখছিল। আর এখানে এই যে ওটা হচ্ছে জেন্টস পার্টস, আর এদিকে হচ্ছে লেডিস পার্টস ছিল।
আর এই যে আমার দিদি, আর এই যে আনবি, সবাই দুষ্টুমি করছে, আমি একা শুধু চুপচাপ আছি।
আর এদিকে এখন একটু সবাই ফটো টটো তোলা হবে। আর খাওয়াটা নিচে থেকে কমপ্লিট, এখন আমরা যাবো ছাপ্পানে। আর এইখানের এই যে ভিউটা জাস্ট অসম ছিল। আর অনেক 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 মানে ভিড় ছিল না এখানে, because এখন অফ টাইম, যে কোনো একটা অকেশনের সময় বেশি হয়।
finally আমরা বেরিয়ে হয়ে গেলাম।
আর তারপর ওই যে দেখলে আমরা বেরিয়ে চলে এসেছি। অ্যান্ড এবার যাচ্ছি আমরা খাবার খেতে, মানে ছাপ্পানে, যেটা সব থেকে স্পেশাল। ওইখানে ভেজ নন ভেজ সব কিছু পাওয়া যায়। ইন্দোর আমার এই জন্য বেশি ভালো লাগে, because এখানে ভেজ নন ভেজ বলে কথাই নেই, সব কিছু পাওয়া যায় অ্যাভেলেবেল। আর আমাদের আমি যেখানে থাকি সেখানে নন ভেজ কিছুই পাওয়া যায় না, মানে ওই চিকেন টিকেন ওগুলো তো আলাদা কথা, বাট এই যে chicken pizza, chicken lollipop, chicken roll বাগারা এসব কিছুই আমাদের এখানে পাওয়া যায় না। তো আমি যখনই ইন্দোরে আসি ভীষণ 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 পরিমাণে এনজয় করি। তো এখানে যে আমরা চলে এসেছি, আর সবাই এখানে না মোট ফিফটি সিক্সটা কাউন্টার আছে, ফিফটি সিক্স আইটেমেরও বেশি। তো এই জন্য এখানে নামটা হচ্ছে ছাপ্পান। আর আমরা ছাপ্পান থেকে কী কী খেয়েছি জানো? এখান থেকে chicken momo, veg momo, steam and fried দুই প্রকারের ছিল। তারপর এখান থেকে খেয়েছিলাম ডাব, ডাবের পানি, যেটা সবথেকে আমার বেশি ভালো লেগেছে। মানে এত পরিমাণে গরম ছিল আর লোকজনের ভিড় ভাড়াক্কা, তো সব কিছু মিলিয়ে ডাবের পানিটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। ঠান্ডা ঠান্ডা কুল কুল খুব ভালো লেগেছিলো। তারপর আমরা এখান থেকে চিকেন রোল খেয়েছি, চিকেন এগ রোল, যেটা এখানে সবথেকে বেশি ভালো লাগে আমার। তারপর আমরা বাড়িতে নিয়ে গেছিলাম চিকেন ললিপপ, মানে অনেক কিছু তুমি যা চাইবে ভেজ নন ভেজ সব কিছু পাওয়া যায় এখানে। এই যে জাস্ট এখানে যে থিমগুলো দেখো দিয়ে রেখেছে খাবার বানিয়ে, কত সুন্দর দেখতে, যতটা ভালো সত্যি এখানে খাবারের কোয়ালিটি অ্যান্ড মান প্রাইস সব কিছু রিজনেবল, খুব ভালো, আর খেতে জাস্ট অসম লাগে। আর আমি এই আলুর যে কি বলে এটাকে আমি জানি না, আমার ভুলে গেছি সরি। তো এটা না আমি অনেক জায়গা থেকে খেয়েছি, একটু কুরকুরে থাকে, বাট এটা একদমই স্পাইসি। আর মুখের ভিতর দেওয়ার পর মানে এরকম লাগছিল যে মনে হয় খুবই একটা স্পাইসি, কিন্তু মানে সেরকম ঝাঁঝে না, ঝাঁঝ না, বাট স্পাইসি ছিল খুব। মানে কি সুন্দর একটা ফ্লেভার ছিল এটা। আমি প্রথমে বলছিলাম খাবো না, দিদি বলছিল একটু ট্রাই করে দেখ খুব ভালো লাগবে, সত্যি খুব ভালো লেগেছিলো। আর তারপর আমি এই যে যাচ্ছি জল আনতে, আর দিদি ক্যামেরা করছিল। তো এখানে আমরা বাড়ি থেকে জল নিয়ে এসেছি, যেটা আমাদের কারের ভিতরে থেকে গেছিলো। তো এখানে যে কোনো জিনিস নিতে গেলে ভীষণ পরিমাণে লম্বা লাইন দিতে হয়। তো তারপরেও আমি খুব শীঘ্রই জল নিয়ে চলে এসেছি। আমি গিয়ে বলছিলাম আমার বাবুটা জল খাবে, জলদি জলদি দাও আমাকে, দিয়ে দিয়েছিল। আর ফাইনালি এখানে চলে এসেছে মোমো অ্যান্ড ভেগ অ্যান্ড মানে নন ভেজ দুটোই ছিল, আর স্টিমও ছিল, মানে স্টিমও ছিল, ফ্রাইডও ছিল। আর স্টিম মোমোটা আমার বেশি ভালো লাগে, আর এদের সবারই ভেগ ফ্রাইডটা বেশি ভালো লাগে। আর এখানে এই যে বাচ্চা থাকলে, মানে আমার পরি থাকলে অফ ক্যামেরা আর অন ক্যামেরা হোক, লাইভ হোক বা লাইভ না হোক, আমার সবসময় আমার খাওয়া নিয়ে এরকম করতে হয়। এখন বেশিরভাগ সময় লাইভটা তোমাদের সাথে খাওয়া নিয়েই শেয়ার করি, তো তোমরা সবাই দেখো কিভাবে আমাকে খেতে হয়, কি করতে হয়। আর এখানে এই যে রোলটা, এটা আমার না সব থেকে ফেভারিট রোল। আমি এরকম রোল আমার আমি দিল্লি ঘুরেছি, কলকাতা ঘুরেছি, কোথাও আমি এরকম পাইনি, বাট এইখানে রোলটা আমি জানি না এত সুন্দর লাগে কেন, জাস্ট অসম লাগে। আর এইখানে যে মোমো থেকে আমি বলি না, মোমো সসটা ভালো লাগে। মোমো সসটা এত সুন্দর ছিল যেটা আমি এগ রোল মানে চিকেন রোল দিয়েও খেয়েছি। অ্যান্ড এসব খাওয়ার পর আমি এদিকে একটু গলাটা ঠান্ডা করার জন্য ডাবের জল খাচ্ছিলাম। আমি বুঝতে পারছি না, কালকে ডাবের জল খেয়েছি, তারপর স্প্রাইট খেয়েছি, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, এসব আমার গলাটা আরও বেশি বসে গেছে। কিন্তু কি করবো বলো, বাইরে গেলে ঘুরতে গেলে তো খেতে তো ইচ্ছে করেই। আর এইখানে দেখো দুষ্টুমির একটা লিমিট থাকা উচিত, এ এর ভিতর থেকে উঠবে, একবার এর ভিতরে উঠে বসেছিল। তাহলে তোমরা বলো যে, তোমরা অনেকেই বলো যে দিদি তুমি একটু প্লিজ পরীর একটু ঘরের যে ব্লগ থাকে সেটা শেয়ার করো। তো সেটা যদি শেয়ার করি তাহলে তোমরা হাসতে হাসতে তোমাদের পেট ব্যথা হয়ে যাবে, এত তুমি দুষ্টুমি করে। তো ফাইনালি আমরা এখানে ঘোরাফেরা, খাওয়া দাওয়া সব কিছু এভরিথিং কমপ্লিট। আর আমরা মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ কিনতে গেছিলাম, বাট দোকান বন্ধ, সো সেটা দেখাতে পারিনি। তো কেমন লেগেছে অবশ্যই।